এক রাতে টুনটুনি পাখি জানালায় বসে চাঁদের দিকে তাকিয়ে বলে, উফ, চাঁদটা কত মায়াময়! যদি একটিবার যাওয়া যেত! হঠাৎ একটা তারা আকাশ থেকে পড়ে টুনটুনি পাখির ডানায় আলতো ছুঁয়ে দেয়, আর তখনই শুরু হয় জাদুকরী কিছুর অনুভব। টুনটুনি পাখি দেখে বাগানে নেমে এসেছে এক ছোট্ট গোলাপি রকেট। রকেট বলে, চলো টুনটুনি, চাঁদের দেশে সময় এসেছে। টুনটুনি পাখি রকেটে চড়ে বসে। রকেট উড়ে যায় মেঘের ওপর দিয়ে, গ্রহ নক্ষত্র পেরিয়ে সে রওনা দেয় চাঁদের পথে। চাঁদের বুকে নামার সঙ্গে সঙ্গে টুনটুনি পাখি দেখে এক রাজকীয় শহর, ঝিকিমিকি ধুলো আর হাঁটছে জেলি খরগোশেরা। হঠাৎ এক দুষ্টু এলিয়েন চিৎকার করে বলে, তুমি এখানে কি করছো পাখি? চাঁদ তো আমার এলাকা। টুনটুনি পাখি বলে, আমি ভয় পাই না, চলো দেখি কে আগে চাঁদের বৃত্ত ঘুরতে পারে। শুরু হয় মুন রেস, এলিয়েন বনাম টুনটুনি। দৌড়, লাফ, ঘুরে টুনটুনি পাখি জিতে যায় রেস। সবাই হাততালি যায়। চাঁদের রাজকুমারী এসে বলে, তুমি তো সত্যিই সাহসী। টুনটুনি পাখি বলে, এটা আমার জীবনের সেরা অভিযান। রকেট আবার ওকে নিয়ে ফিরে আসে পৃথিবীতে। টুনটুনি পাখি জানালায় বসে বলে, ভয় পেলে কিছু শেখা যায় না, সাহসী হলেই পৌঁছানো যায় চাঁদে।